যে বিষগুলোর কাজ চলছে আমাদের এখন।
পাটকাঠি না একটা বাবু বাবুকে দাও ওখানে, বাবু বিষ ঢালো লাও বাবু উঠো বাদে গুলতে হবে না।
বিঠাল বাবু,
হ্যাঁ দানা বিষ দিইনি।
যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন। যারা বাংলাদেশে দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ইয়ার উপরে তুলো তুলি গুলো। হুম বাবুটা বাবুকে তুলো সুন্দর করে।
বেশি বেশি করে ভিডিওটা আপনারা ছড়িয়ে দিবেন। এই যে আমাদের বিষগুলোর কাজ চলছে এখন।
এটা
জমিটা কত তোমার?
জমিটা আঠারো কাঠা।
আঠারো কাঠা জমি, দু ব্যারেল জল, তিরিশ লিটার। গ্রেড এক্সপার্ট দেওয়া হলে একশো এম এল আর ভিনটেজ দেওয়া হলে একশো গ্রাম। যে কাঠি দিয়ে এখন নাড়াচ্ছে, মানে বিষটা ভালো করে গুলতে হবে। ভালো করে গুলনা, ধুয়ে না ভালো করে, ভালো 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 থাক থাক। এ বিষ, এই বিষটা আমাদের প্রয়োগ করা হবে এখন জমিতে। তার আগে দুবার বিষ দেওয়া হয়েছিল। প্রথমে দেওয়া হয়েছিল আপনার অ্যাগ্রো মনিটর হিউমিক, আর তার সঙ্গে দেওয়া হয়েছিল কার্বনেজের ম্যানকোজেব। তার দশ দিন পরে যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে গ্যালিলিও। আর গাছের গাছ মরাটা নাই, গাছের জোর আছে মোটামুটি, কিন্তু সেই অনুপাতে জোর নাই। তার জন্য আপনাকে গাছটা গ্রোথটা বাড়ানোর জন্য বা গাছটা সতেজ থাকবে তার জন্য দিতে হয়েছে আপনাকে ভিনটেজ, আর দিলাম আমরা গ্রেট এক্সপার্ট। এই দুটো মিশিয়ে একসঙ্গে দিব। বিষ আমাদের গুলা কমপ্লিট, এখন বিষটা ডামে ঢালবে। দুটো ভাগের অর্ধেকটা দিয়ে দে আমাকে দে।
তো অর্ধেক ঢালবো, আঙুল আছে।
এবার বিষটা ঢালা হলো আমাদের, এবার জল ভরতে হবে এতে। চলো জলটা ভরে নাও।
হ্যালো।
ম্যাডামের দে বাবু, বৃষ্টি পড়ে যাবে না দাঁড়াও।
আমি কাল গাইব তুলতে কম।
যে এখানে আমাদের টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলের থেকে এবার জলটা ব্যারেলে লোড করা হবে। যে এখন জলটা ব্যারেলে লোড করার কাজ চলছে আমাদের। যে এটা পনেরো লিটার জার।
এই লোড করার পরে আরেকবার ভালো করে মিশিয়ে নিব, তারপর আমরা জমিতে গিয়ে স্প্রে করব।
এই যে টিউবওয়েল তলে একটা আমের চারা লাগানো হয়েছে।
যে যে বিষটা প্রয়োগ করব সেই জমি এটা কালোজিরার। তো এর আগে তো দুবার বীজ দিয়েছিলাম বললাম, তখন আমাদের গোড়া পচা ছিল, গোড়ার মূল শিকড় যেটা শিকড় গজাতে না পারার কারণে গাছটা আমাদের নষ্ট হচ্ছিলো। তো তখন আমরা বীজ দিয়েছিলাম। তো সেই তুলনায় আমরা গাছ আমাদের অনেক ভালো আছে। তো আজকে আবার তৃতীয়বার স্প্রে করা হবে বিষ। এই যে গাছগুলো দেখুন, গাছগুলো অনেকটাই বড় হয়েছে। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দেওয়া হয়েছিল আমাদের, সেই ভিডিওটা ছিল এই জমিরই ভিডিও। তো অবশ্যই সেই ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। যারা আপনারা কালোজিরা চাষ করেন, কালোজিরা একটা খুব মানে বাজারের একটা চাহিদা আছে কালোজিরা, মানে কালোজিরা অনেক উন্নত মানের ফসল একটা। এই কালোজিরা কিন্তু একটাই সমস্যা, গাছ পচন লেগে মরে যায়। এই গুঁড়া যে পচায়, গুঁড়ার পচন লেগে মরে যায়। এই যে তো আমাদের বিষ স্প্রে করা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো চাষি ভাই বলবে আর একবার কী কী বীজ দিচ্ছে। আপনারা জমিটা দেখে নিন। এই যে কালোজিরা গাছ অনেক বড় হয়ে গেছে,
কালো জিরি পাতলা, এখনো জমেনি, তার জন্য ভিটামিন দেওয়া হচ্ছে।
যে বীজ দেওয়ার কাজ চলছে। দেখুন এক সাইডে কালোজিরা গাছ অনেক বড় হয়ে গেছে, আর এক সাইডে ছোট আছে গাছ এখনো। যে বীজ দিচ্ছে। তোমার কালোজিরা গাছ কেমন আছে? কালোজিরা কেমন আছে?
কালোজিরা এখন ভালোই আছে।
আগে কবার বীজ দেওয়া হয়েছিল জমিতে?
আগে দুবার দিয়েছি আর এবার দিয়ে তিনবার হয়েছে।
তাতে দুবার যা বীজ দিয়েছে সেই বিষয়ে কাজ হয়েছে ভালো?
হ্যাঁ, ভালো কাজ হয়েছে। আমার কালোজিরে একবারে হলুদ হয়ে মরে যাচ্ছিল, মানে
হ্যাঁ, কীরকম ভাবে হচ্ছিল? এই যে একটা গাছটা তুলেন আপনি, এই গাছটা, এই যে
হ্যাঁ হ্যাঁ এরকম ধসা লাগার মতন হয়ে ধসা লাগার মতন হয়ে আপনি মরে চলে গেছিল।
এই যে দেখুন, এই যে এখনও এত আমরা সতর্ক হওয়ার পরে এখনও একটা শিকড় আছে, বা মানে গাছটাই দেখুন পচা লেগে যাচ্ছে। তোমার গাছ কি সবই এরকম হয়েছিল না কীরকম হয়েছিল দেখো?
হুম, এই এইভাবে বহুত গাছ মারা গেছে, জায়গায় জায়গায় ওই যে গাবলা হয়ে গেছে
এটা একটা লাল ধরেছে।
হ্যাঁ,
একবারে সব এইভাবে মারা গেছে বহুত গাছ, বিশাল বেড়াইনো বেরিয়েছিল চারা দিয়ে
গাছ যা দুবার যাতে বীজ দিয়েছিল তাতে গাছ ভালো আছে, গাছে ফুল টুল আসছে আবার নাকি?
গাছ ভালো আছে, মরাটা কম আছে। এই প্রতি কারণে এক আধটা মরা হয়েছে।
আচ্ছা,
আর এখন গাছে হ্যাঁ সব ফুল আসছে।
তোমার বাড়ি?
বাড়ি আলীনগর, মুর্শিদাবাদ, নওদা।
কোন জেলা এটা? থানা? মোবাইল নাম্বারটা বলো।
পঁচানব্বই তিরানব্বই চুরাশি সাতাশি চুয়ান্ন।
আচ্ছা, তাহলে কালোজিরা এখন অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছে।
Thank you.